আমি একদিন কাজে না গেলে আমার পোলাপান খাইতে পারে না, আমি অনেক অসহায়, আমার স্বামী নেই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন, যে ছেলেটার ছবিটা আপুর হাতে দেখতেছেন, ছেলেটা কাতার প্রবাসী, বাড়ি কুমিল্লা, ওর নাম নাকি সাইদুল ইসলাম। তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই আপুর কাছ থেকে 50,000 টাকা চাইতাছে। এই আপু একটা খেটে খাওয়া মানুষ, দিনমজুর। তো ওনার কাছে কেন টাকাটা চাইতাছে আমরা পুরো বিষয়টা ওনার মুখ থেকে শুনবো। আচ্ছা, এই ছেলেটা আপনার কি হয়?
ছেলেটা আমার ননদের জামাই হয়,
ওনার বাড়িটা কুমিল্লাতে।
কুমিল্লা, সাইদুল ইসলাম।
ওনার নামটা কি? ওনার সাথে যে আপনার ননদের বিয়েটা হয়, এটা কি ফ্যামিলিগত না রিলেশন করে?
না, রিলেকশন করে, মোবাইলে রিলেকশন করে হয়।
আচ্ছা, এখন আপনার কাছ থেকে সে টাকাটা কেন চাইতাছে?
সে টাকাটা চাচ্ছে, আমি তার কাছে আমার একটা গোপনীয় কথা তার কাছে শেয়ার করছিলাম, সে শেয়ারের কারণে সে আমার ব্ল্যাকমেল করতেছে।
মানে কি কথাটা শেয়ার করছিলেন?
কথাটা শেয়ার করছিলাম, আমি একটা ছেলের সাথে রিলেশন করি, সে ছেলেটা আমার কাছে কিছু টাকা নিচ্ছে, সে টাকাটা আমার উদ্ধার করে দেওয়ার জন্য।
মানে এটা তার কাছে শেয়ার করছিলেন, তো সেই সরলতার সুযোগ নিয়ে আপনার কাছ থেকে এখন টাকা চাইতাছে।
হ্যাঁ, ব্ল্যাকমেল করতেছে, টাকা চাইতেছে।
ব্ল্যাকমেলটা কিভাবে করে আপনাকে?
ব্ল্যাকমেলটা ও বলছে যে আমার টাকা না, আমার যে 50,000 টাকা না দেন আমি বাড়ির সবার সাথে বলে দেবো আপনি রিলেশন করেন, আপনি একটা পতিতা, আপনি একটা বাজে মেয়ে।
আচ্ছা, এই আপনার ছবিগুলো নিয়ে অশ্লীল ভিডিও বানায়া ফেসবুক ইউটিউবে ছেড়ে দেওয়ার আপনাকে হুমকি দিতেছে।
হুমকি দেওয়াইছে, ছবি আমার কাছে পাঠাইছে, ওই যে আবার বিভিন্ন ছেলেদের কাছে পাঠাইছে, ওই ছেলেদেরকে বলছে আমারে।
আচ্ছা, ওনার যে ফ্যামিলি আছে কিংবা আপনার ননদ, ওদের কাছে এই বিষয়টা শেয়ার করছেন?
সবার কাছে শেয়ার করছি, সবার কাছে বলছি, কিন্তু সবাই বলছে যে তুমি যা পারো তাকে তাই শাস্তি দাও, ও কেন এটি করতেছে।
আচ্ছা, উনি কি আগে পরে কারো কাছ থেকে এভাবে ব্ল্যাকমেল করে টাকা নিচ্ছে?
হ্যাঁ করেছে, আমার বড় বাসুরে বউ টানতে ও 50,000 টাকা খাইছে এইগুলি করে।
আচ্ছা, এই বিষয়টা আপনি আপনার এলাকার থানায় কি কমপ্লেন করছিলেন?
হ্যাঁ, আমি খিলক্ষেত থানায় কমপ্লেন করছি, থানা লোকেরা বলছে ও কাতান থাকে, এখন আর সে মামলা হবে না।
প্রিয় দর্শক, যারা ভিডিওটা দেখতেছেন আপনারা বুঝতেছেন উনি একটা কাতার প্রবাসী। এই বোনটাকে মিথ্যা ব্ল্যাকমেল করে ওনার কাছ থেকে 50,000 টাকা হাতিয়ে নিতে চাইতেছে। এই ছেলেটা আগে পরে অনেকের কাছ থেকে টাকা নিচ্ছে, উনি এটা স্বীকার করতেছে। আচ্ছা, এই যে বিষয়টা, যে এটা আপনার শ্বশুর শাশুড়িকে জানাইছিলেন?
হ্যাঁ, শ্বশুরে জানাইছি, আমার বড় ননদরে জানাইছি, বড় ননদের জামাই জানে, সবাই জানে, ওকে ফ্যামিলির ওর বউ ডাইরেক্ট বলছে যে ভাবি তুমি যা পারো তাই করো সাইদুল রে, আমি এর মধ্যে নাই।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি শেরপুর নাইতে থানা, আমার নাম কাকলি।
আপনার নামটা কি? আচ্ছা, এখানে যা বলছেন মিথ্যা কথা বলছেন?
না, সব সত্যি, প্রমাণ চাইলে আমি সব প্রমাণ আপনাদেরকে দেখাবো। আপনারা কাতান প্রবাসী যারা আছেন সবাই, আমার বাপ ভাই সবাই আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে ওর এই করেন। যারা যারা আছেন বাংলা অথচ এই বিদেশি সবাই ওর ভিডিওটা শেয়ার করে দেন। ভাই আমি একবারে গরিব মানুষ, আমি একদিন কাজে না গেলে আমার পোলাপান খাইতে পারে না, আমি অনেক অসহায়, আমার স্বামী নেই, স্বামী পোলাপান ছেড়ে থেকে আমি পোলাপানগুলো অনেক কষ্ট করে বিক্রি করে আমি খাওয়াইছি, খাওয়াই মানুষ করছি। আর ও আমার কাছে 50,000 টাকা আছে, আমার কাছে একটা টাকা নাই। আর ওই যে আমার বিশ্রী বিশ্রী ছবি দিয়ে আমার ছবি ফেসবুকে তো নামায় ন্যাংটা ছবির সাথে লাগায় সব পোলাপানের আর বন্ধু বান্ধব মোবাইলে পাঠিয়ে দিয়ে আমার দেশের ছবি দিয়ে নাম্বার দিয়ে আমার খুব জ্বালা যন্ত্রণা করতেছে, আমার ঘুমাইতে দেয় না, আমি কোনো কাজে যে কাজ করতে পারি না।
প্রিয় দর্শক, তুলে ধরলাম সত্য, তুলে ধরলাম বাস্তব ঘটনা। যদি ভালো লাগে ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।